গাছ এখানে আছো, খুব সুন্দর প্রকৃতির সৌন্দর্য নীলা খেলা, একইভাবে সৌন্দর্য গোটা পৃথিবী হওয়া চাই, বাংলার আনাচে কানাচে হওয়া চাই। তুমি সবাইকে ছাওয়া দিবে, সবাইকে আনন্দ দিবে, তুমি পৃথিবী ঠান্ডা করে দিবে।
কি সুন্দর।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ বেতারে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য নানান ধরনের গল্প শোনাচ্ছি, কিন্তু আজকে আপনাদেরকে শোনাবো সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা গল্প। সেটা হচ্ছে গাছই যার ধ্যান জ্ঞান, গাছ নিয়েই যার পৃথিবী, এবং গাছই তৈরি করতে পারে পৃথিবীতে শান্তির একটা জায়গা। এমন মতাদর্শ নিয়ে যে মানুষটি বড় হয়েছেন, জনাব মাসুদ রানা ইউসুফ, Rajshahi বিভাগের নাটোর জেলার পিপরুল ইউনিয়নের। এই মুহূর্তে আমরা স্বর্ণা নার্সারিতে দাঁড়িয়ে রয়েছি। মাসুদ রানা ইউসুফ এই নার্সারির প্রতিষ্ঠাতা। তবে মজার বিষয় হচ্ছে এটা কোনো বিক্রয় কেন্দ্র ভিত্তিক নার্সারি নয়। এখানে তিনি নার্সারি গড়ে তুলেছেন প্রায় 4 বিঘা জমির উপরে। শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে গাছ বিতরণ করা, মানুষের মাঝে গাছ ফ্রিভাবে বিনামূল্যে বিলিয়ে দেয়া। কথা বলেছি তার সঙ্গে, কথা বলেছি এখানকার অনেকগুলো মানুষের সঙ্গে। চলুন ধীরে ধীরে জানার চেষ্টা করি মাসুদ রানা ইউসুফ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তার এই গল্পের সূত্রপাত কিভাবে হয়েছিল, আজকে তার শান্তি প্রতিষ্ঠা বা কতদূরই এগিয়েছে।
আমি 2000 সালে নার্সারি তৈরি করি। তারপর থেকে বিভিন্ন প্রকার চারা, আম বাগান, লিচু বাগান, এক কথায় সকল প্রকার ফলজ, বনজ গাছ লাগাই। এলাকার যে প্রতিষ্ঠানগুলো আছে, আপনি জিজ্ঞাসা করলে পেতে পারেন। বাঁশভাগ মাদ্রাসায়, নলডাঙ্গা স্কুলে, নলডাঙ্গার এক ভদ্রলোক ছিলেন, উনি অনেক চারা নিয়ে গেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের, এবং নলডাঙ্গা থানায় চেয়ারম্যান, মেম্বার, যখন যেখানে যার দরকার হয় সেখানে গাছ দিয়ে দিই। এবং বিশেষ করে রাস্তার কানি যেখানে ছাওয়া মানুষ বসবে সেখানেও আমি গাছ রোপণ করি। অনেক রাস্তায় তেমাতা যেটা বলা হয় আর কি, সেখানে। এক কথায় আমি গাছ নিয়েই জীবন, গাছ নিয়ে আমার মরণ, মৃত্যু পর্যন্ত যেন আমার। আমি ছোটোকাল থেকেই একটু মোটা, খেলাধুলা করলে খুব ঘেমে যাই, এই জন্য এই গাছের ছাওয়া পছন্দ করতাম। আর গাছ যে সুন্দর আমাকে ছাওয়া দিয়ে থাকে, অন্য কোনো বস্তু আর আমাকে দিতে পারে না। তো ছোট থেকেই আমি গাছ পাগল। আমি কি যেন মনে হলো যে কোনো একদিন এই পৃথিবীটা গরম হয়ে মানুষ, গরু, ছাগল, সকল প্রকার প্রাণী এই গরমে মারা যাবে। তো প্রচুর পরিমাণে পৃথিবীতে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে গাছ তৈরি করা হয়, বিভিন্ন গাছ, তাহলে দেখা যাবে একদিন পৃথিবী ঠান্ডা হবে এবং মানুষ সহজে পাবে। আর আমার এখন মনে হচ্ছে যে আসলে আজ থেকে আমি যখন প্রায় 24 বছর আগে নার্সারি করেছি, তখন সবার বাগান করা এবং গাছ লাগানো উচিত ছিল। যারা আমরা এখনও পর্যন্ত গাছ লাগাইনি, আজকেই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যে কোনো একটা ছায়াযুক্ত বৃক্ষ, উদ্ভিদ তো অনেক প্রকার হয়ে থাকে, এর মধ্যে বৃক্ষ যেটা বলা হয়, এই বৃক্ষটা সবাই রোপণ করবেন, সবাই পৃথিবীকে ঠান্ডা করবেন, বাংলাদেশকে ঠান্ডা করবেন, নিজে ঠান্ডা হবেন, পরিবেশ বাঁচাবেন, আমরা নিজেরা সবাই বাঁচবো। কিছুদিন হলেও বেশি বাঁচার সম্ভাবনা আছে, না হলে পৃথিবীর গরমের মধ্যে আমরা অতি তাড়াতাড়ি হয়তোবা ইন্তেকাল করবো, এই পৃথিবীতে আর বেঁচে থাকবো না।
চলুন জানি মাসুদ রানার কার্যক্রমগুলো এখানকার বিভিন্ন মানুষগুলোর কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইশরাফিল হোসেন, সেনভাগ লক্ষ্মীকুল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদের ইমাম। আমি এই মসজিদের 34 বছর ধরে ইমামতি করি। তো আমি মোহাম্মদ মাসুদ রানা, আমরা অনেক আগের থেকেই দেখি যে এই গাছগাছড়ায় অত্যন্ত তার গাছগাছড়ার প্রতি তার ভালোবাসা। এই গাছগাছড়ার প্রতি ভালোবাসার কারণেই যে নার্সারি তৈরি করে বিভিন্নভাবে অনেক সময় খেলাধুলা অনুষ্ঠান হয়। এই খেলাধুলা অনুষ্ঠানে অনেক গাছগাছড়া এই চারা বিতরণ করে, বহু চারা ইতিপূর্বেই বিভিন্ন খেলায় বিভিন্ন জনকে এই বিভিন্ন চারা দিয়ে আসছে। এবং গাছগাছড়ার প্রতি যে তার অগাধ ভালোবাসা, এটা এলাকার বহুত মানুষ, এলাকার সবাই জানে যে মাসুদ রানা ইউসুফ এই গাছগাছড়ার প্রতি তার ভালোবাসা, বাগানের প্রতি ভালোবাসা, নার্সারির প্রতি ভালোবাসা, যার কারণেই গাছগাছড়া এই চারা বিতরণ করে আরও মানুষদেরকে উদ্বুদ্ধ করতে চায় যে মানুষ গাছগাছড়া লাগাক, আরও বেশি বেশি গাছগাছড়া হোক, পরিবেশ ভালো হোক। এই মাসুদ রানার মতো আমরা যাতে সবাই হতে পারি, আমরা যাতে গাছগাছড়ার প্রতি আমাদের ভালোবাসা থাকে, আমরা সবাই যাতে এই গাছগাছড়ার প্রতি যত্নবান হই, তাহলে পরিবেশ অনেক ভালো থাকবে। আমরা সবাই গাছগাছড়ার প্রতি যত্নবান হই। নলডাঙ্গাতে যে হচ্ছে কৃষি মেলা হয়, এই কৃষি মেলাতেও তার অবদান আছে। নলডাঙ্গা উপজেলা নির্বাহী সহ এর আগে অনেক অবদান সেখানে রাখছে, যার কারণেই এই নার্সারির দিক থেকে নলডাঙ্গা উপজেলার মধ্যে ফার্স্ট হয়েছিল, প্রথম পুরস্কার পাইছিল এবং সেখানেও অনেক ফ্রি চারা বিতরণ করেছে।
আমার 23তম জন্মদিন উপলক্ষে আমাকে নার্সারিতে আমন্ত্রণ জানাইছে। তো গত বছর আমার 22তম জন্মদিন গেছে, তো আমাকে 22টা গাছ উপহার দিয়েছে। তো এখন 23তম জন্মদিন, তো এখন 23টা গাছ দেওয়ার জন্য আমাকে আবার আমন্ত্রণ জানানো হয়েছে। তো আমাদের এলাকার সব যুব সমাজ, তো যুব সমাজে যারই জন্মদিন হয় তো সবাই কোনোভাবে খোঁজ খবর নিয়ে তো এখানে গাছ উপহার নেওয়ার জন্য আসে বা নার্সারির মালিক তিনি সবাইকে আমন্ত্রণ জানায়। তো আমাদের লক্ষ্য এখান থেকে গাছ নিয়ে যে রাস্তার পাশে লাগানো বা নিজের আঙিনায় লাগানো। তো আমরাও চাই যে সবাই এখানে আসুক, ফ্রিতে গাছ নিক, সবাই রাস্তার পাশে গাছ লাগায় পরিবেশ সুন্দর করুক।
আমি অনেক ছোটোবেলা থেকেই আমার বাপ দাদার কাছ থেকে গল্প শুনে এসেছি ইউসুফ চাচার নামে, যে তিনি অনেক গাছপ্রেমী লোক। তিনি অনেক আগে থেকেই গাছকে ভালোবাসেন এবং নার্সারি করেছেন। তেনার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীতে তেনার একটা আশা ছিল যে পৃথিবীতে নাকি অনেক তাপ হবে, তো আসলেই এখন তা হয়েছে, তা ঘটছে। অনেক তাপ, সেই তাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি সবাইকে সবসময় একটি করে গাছ দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তেনার উদ্দেশ্য হচ্ছে যে এই পৃথিবীকে হচ্ছে যে তাপ থেকে মুক্তি করা। আর আমরাও তেনাকে সাহায্য করি, তেনার কথা মতো চলি। আমাদের উদ্দেশ্য যাতে তেনার উদ্দেশ্য সফল হয়, তেনার কথা মতো থাকা। খেলাধুলার পাশাপাশি আমরা এখানেই সময় কাটাই। আমাদের বাপদাদারাও এখানেই অনেক সময় কাটিয়েছেন এবং আমরাও সেটাকে লক্ষ্য করে আমরাও এখানে সময় কাটাই।
আমরা এখানে প্রতিদিনই আসি। মাসুদ দাদা আমাদেরকে সব ফল ফল ফ্রিতে দেয়। আমরা বাবা মার কাছে গল্প শুনি যে এখানে সবাইকে ফ্রিতে ফ্রি পাওয়া যায় এখানে।
আবার মাসুদ দাদা।
আম্মু দেখো কি সুন্দর। আমি এখানে আম্মুর সাথে আইছি, এখানে ফুল আর ফল দেখতে আমার খুব ভালো লাগে।
আমি এখানে আম্মুর সাথে আছি, মাঝে মাঝেই এখানে আসি, খুব সুন্দর লাগছে। এখানে প্রচুর গাছ, ফুল, ফল। আমরা হাত দিয়ে তুলে ফল খাই, চাচা মানা করেন না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তফা প্রামাণিক। এখানে আসছি আমি গাছ নেওয়ার জন্যে। এখানে এলে গাছ ফ্রি পাই এবং আমি গাছ প্রকৃতি মানুষ, গাছ ভালো লাগে। গাছগুলো নিয়ে ইসব ভাইয়েরও ইচ্ছা, আমারও ইচ্ছা যে এই গাছগুলো নিয়ে রাস্তার পাশে লাগালে রোদের তাপমাত্রা কমবে, এটা আশা। এখান থেকে 150-200 গাছ আমরা এই সিজনে রাস্তার পাশে ফ্রি লাগা দিই।
উত্তাপ দেখেছি হলো গাছ তৈরি করতে, ছোটো থেকে গাছ টাছ খুব ভালোবাসে, হলো মানুষের মাংনাও দেয়, এই কারণে অনেক আমরা পাগল করি ওই কারণে পাগল করি। এখন আমি বুঝি যে ওই পাগল না, গাছ থাকা ভালো।
হ্যাঁ, এই গাছের বাগান টাগান তো মাসুদ ভাই করে।
আমারও দেখতে দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগে। অনেক গাছ গাছালা আমার দিছে, পাড়া প্রতিবেশী অনেকের সাথেই আছে, সবার সাথেই। হ্যাঁ, গাছ নিয়ে থাকে বলে সবাই আমরা গাছ পাগল বলেই ভাইক মানি, সবাই ডাকে এই বলেই। সবসময় কাজ কাম করি, এখানে এই আশপাশেই থাকি।
যে আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি যে হচ্ছে আমার আব্বার এই গাছের প্রতি এরকম ভালোবাসা, যে হচ্ছে যে আমরা মানে আগে থেকে তো বুঝতে পারি নাই যে এত মানে পৃথিবীর তাপমাত্রা এত বেড়ে যাবে, কিন্তু আমার বাবা যে মানে আগে থেকে কিভাবে আর কি বুঝতে পারছে যে এটা একটু আশ্চর্যের বিষয়। যে হচ্ছে যে আগে যে ছিল হচ্ছে 25-30 তাপমাত্রা ছিল, এখন মানে এত পরিমাণ বেড়ে যাবে, মানে এই বিষয়টা বুঝতে পারা আর তার হচ্ছে গাছের প্রতি অনেক বেশি ভালোবাসা। আমাদেরকে যেভাবে মানুষ করছে আসলে একটা গাছকে ঠিক ততটাই ভালোবাসে, আমাদের যতটা ভালোবাসে। আমি আমার বাবাকে নিয়ে গর্ব করি যে এরকম বাবা যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। হ্যাঁ, যে এরকম মানে এরকম মানুষ এখন দেখা যায় না যে গাছের প্রতি এরকম তার মানে এত পরিমাণ বেশি ভালোবাসা, যে গাছকে এত যত্ন করে এটাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, ৪ নং পিপরুল ইউনিয়ন ২ নং ওয়ার্ড সদস্য। আমি স্বর্ণা নার্সারির আমি বহু ছোটোবেলা থেকে দেখতেছি, ২০-২৫ বছর আগের থেকে এই স্বর্ণা নার্সারি এই নার্সারিগুলি করতেছে। নলডাঙ্গা উপজেলায় যত বৃক্ষ মেলা হয় সেই মেলাগুলোতে এই স্বর্ণা নার্সারির পক্ষ থেকে ফ্রিতে গাছ বিতরণ করে এবং স্বর্ণা নার্সারির মালিক একজন খেলোয়াড় প্রেমিক লোক, তিনি যে কোনো খেলা খেললেই স্বর্ণা নার্সারির পক্ষ থেকে সেই খেলোয়াড়দেরকে গাছ দেয়, গাছ উপহার দেয়। এই গাছগুলা বিভিন্ন জায়গায় লাগানো হয়, এতে দেশের উপকার হয় এবং বিভিন্ন এই উপকারের কাজে লাগে।
আমি দেখি যেখানে ফাঁকা থাকে সেখানেই সে গাছ রোপণ করে এবং গাছ রোপণ করা দেখে মানুষে বলে যে পাগল নাকি, এত গাছ রোপণ করে কেন? এতে দেখা যাচ্ছে যে দেশের উপকার হয়, তাতে আমরাও খুশি এবং দেশের জনগণ। মাসুদ ভাইকে নিয়ে আমরা গর্বিত এই ব্যাপারে।
চারা গাছ ও সবজি জাতীয় উদ্ভিদ উৎপাদনের জন্য পলিহাউস তৈরি করেছেন মাসুদ রানা ইউসুফ। চলুন জানি এখানে তিনি কি কি করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্যতিক্রমী, অনেকটা যুক্তরাষ্ট্র আমেরিকার দিকে আমরা দেখে থাকি, বিশেষ করে শীত প্রধান দেশে তারা সূর্য ধরে রাখার, তাপ ধরে রাখার জন্য অবশ্য গ্রিন হাউস প্রক্রিয়াটা খাটায়। তো আপনার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পুরোটাই আসলে একটা ঘরে ঘেরা। প্রোগ্রামটার নাম কি বা প্যাকেজটার নাম কি, এখানে আপনি কি করেন?
এটা মূলত গ্রিন হাউসের মতোই, তবে গ্রিন হাউস নয়, এটা পলিনেট হাউস। Rajshahi কৃষি উন্নয়ন কর্তৃক অনুদান করেছে এটা। তো এটাতে সবজি যেটাতে পরাগায়ন হয় না সে সবজিটা ভালো হয় না, তবে যে সবজিটা মাটির মধ্যে হয় সেই সবজিটা ভালো হয়। যেমন গাজর, মূলা, ফুলকপি, বাঁধাকপি, আপনার ফুল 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 হয়, প্রচুর ফুল হয়। ফুলের মধ্যে জারবেরা, আর আপনার হচ্ছে উন্নত উন্নত বিদেশি যে ফুলগুলা, সে ফুলগুলো এর মধ্যে ভালো হয়
কারণ এখানে আপনি সবজি জাতীয় আবাদগুলো
সবজি। তবে সবচেয়ে ভালো হয় এখানে চারা।
পুরো সময় জুড়ে যে মানুষটার গল্পটা আমরা শুনলাম, এই মানুষটি আসলেই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, পৃথিবীকে তাপমুক্ত রাখার জন্য যে মিশন নিয়ে নার্সারিটি করেছেন, এটা সত্যি অভিভূত। আমরা অনেক রকম গল্প শুনি যে অনেকে শান্তি প্রতিষ্ঠায় অনেক রকম ভূমিকা রাখে, তবে এই যে একটা ব্যতিক্রমী ভূমিকা মাসুদ রানা রেখেছেন, এটা বাংলাদেশের জন্য বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয়। 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেটাও সহ্য করতে হচ্ছে সাধারণ বাঙালি মানুষদের। তবে সে তাপমাত্রাকে পৃথিবীতে কমিয়ে এনে একটা সহনশীল মাত্রায় নিয়ে আসার জন্য এ ধরনের মাসুদ রানা ইউসুফের সংগ্রামের গল্প আজকে সত্যি আমাদের অনেকেরই অজানা। বাংলাদেশের আনাচে কানাচে এ ধরনের মাসুদ রানা অনেকেই লুকিয়ে রয়েছে। তবে শুধুমাত্র দু একজন মাসুদ রানা নয়, বাংলাদেশের প্রত্যেক মানুষের এই মুহূর্তে সবচাইতে সময়ের বড় দাবি, ভবিষ্যৎ প্রজন্মকে যদি একটা শান্তির জায়গা দিতে চাই, তাহলে এ ধরনের মাসুদ রানার মতো মন মানসিকতা নিয়ে আমরা সামনে এগিয়ে আসতে হবে। পৃথিবী হবে সহনশীল তাপমাত্রার একটা বসবাসযোগ্য স্থান, আমরাও পৃথিবীকে শান্তিতে ভরিয়ে তুলতে পারবো। অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরো প্রামাণ্যের সঙ্গে থাকার জন্য। মাসুদ রানা ঘরে ঘরে জন্মাক, বাংলাদেশ হোক আবাসের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা স্থান এবং সেটা হয়ে উঠুক বসবাসযোগ্য। ধন্যবাদ।